আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো ব্যাটারি ওয়াটার নিয়ে। ব্যাটারির জন্য যে পানিটা প্রয়োজন হয় সেটাকে ডিমিনারেলাইজড ওয়াটার বলে, বা এটা সংক্ষেপে আমরা ডিএম ওয়াটার বলে থাকি। ডিএম ওয়াটার হলো দুইটি গুণ জরুরি। প্রথমে এক, পানির শতভাগ বিশুদ্ধতা, এবং দ্বিতীয়ত পানিতে দ্রবণ বা অদ্রবণীয় সকল খনিজ দূরবর্তী। আপনারা যারা নতুন বিজনেস করার চিন্তা করছেন, যে আপনারা নতুন কিছু নতুন কিছু বিজনেস করতে চান, নিজেকে উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, তাদের জন্য চাইলে আপনারা ব্যাটারি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করতে পারেন। Battery treatment water treatment plant স্থাপনের একটা দুইটা ভালো দিক আছে। একটা হলো আপনি ব্যাটারির পানিটাও আপনি সেল করতে পারবেন, তাছাড়া খাবার পানিটাও সেল করতে পারবেন। ব্যাটারি পানি সেল করার যে সিস্টেম, ব্যাটারির পানিটা উৎপাদনের যে সিস্টেমটা, এটা হলো প্রথমে র পানি, অর্থাৎ আমরা ডিপ থেকে বা নদী থেকে যে পানিটা নিচ্ছি এটাকে র পানি বলি আমরা। তো র পানিটাকে প্রথমে ওয়াটার ট্রিটমেন্ট করে এটাকে ড্রিঙ্কিং ওয়াটার ট্রিটমেন্ট করা হয়। এটাকে ড্রিঙ্কিং পানি হিসাবে প্রথমে তৈরি করা হয়। সে ড্রিঙ্কিং পানিটাকে আবার ট্রিটমেন্ট করে এটাকে ডিমিনারেলাইজ করা হয়, বা পানিতে থাকা সকল ধরনের সলিড পদার্থ দূর করে পানির যে টিডিএস, টোটাল ডিজলভ সলিড, এই সলিড পদার্থটাকে একেবারে পাঁচের নিচে নামিয়ে আনা হয়। এই পানিটাকে মূলত ডিস্টিল ওয়াটার বা ডিএম বা ডিমিনারেলাইজ ওয়াটার বলা হয়। এই পানিটা ব্যাটারিতে ব্যবহারযোগ্য হয়ে ওঠে এবং পানিতে থাকা সকল সলিড পদার্থ দূর করা এটা সবচেয়ে বেশি জরুরি। গ্রামে গঞ্জে এখন তিন চাকার চালিত অটোরিকশা সয়লাব, এটাকে বাংলার টেসলা বলে থাকে। সামনের পৃথিবীতে ইলেকট্রনিক ভেহিকুলের একটা স্বর্ণযুগ হবে, এটা সবাই বলে আসছে। এক একটা অটোতে প্রতি ঘরে তিন থেকে পাঁচ লিটার পানির প্রয়োজন হয়। তাছাড়া সোলার প্যানেলের চার্জার ব্যাটারি কিংবা আইপিএস এর ব্যাটারির জন্য ডিএম ওয়াটার প্রয়োজন হয়। তো যাই হোক, এই বৃষ্টির পানি কিংবা চাপকলের পানিটা কখনোই ব্যবহার করা উচিত না। চাপকলের পানিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাছাড়া এটাতে অনেক পরিমাণ দ্রবণ বা অদ্রবণ পদার্থ থাকে, এটাতে খনিজ পদার্থ থাকে। তো ব্যাটারির পানি যেটা ডিস্টিল ওয়াটার, সেটা হওয়ার সবচেয়ে বড় কথা হলো প্রথম পানির বিশুদ্ধতা, শতভাগ পানিটা বিশুদ্ধ হতে হবে। দ্বিতীয়ত পানিতে কোনো ধরনের সলিড পদার্থ থাকতে পারবে না। চাপকলের পানিতে অনেক ধরনের সলিড পদার্থ থাকে, এর মধ্যে আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, থাকে ম্যাগনেসিয়াম থাকে, সোডিয়াম থাকে, অনেক ধরনের পদার্থ থাকে। এই পানিটা আপনি যখন সরাসরি আপনি ব্যাটারির জন্য ইউজ করবেন, তখন এই ব্যাটারির ধারণ ক্ষমতা, ব্যাটারির চার্জ ধারণ ক্ষমতা অনেকাংশে কমে যায়। তাই আমাদের উচিত চাপকল কিংবা বৃষ্টির পানিটা সরাসরি ব্যাটারিতে ইউজ না করা।
তো আমাদের যে প্রয়োজনীয় যে ডিস্টিল ওয়াটারগুলো সেগুলো আমরা চাইলে আমরা ব্যবহার করতে পারি। তাছাড়া এই ডিস্টিল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট বা ডিএম ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নিলে কিন্তু আপনি চাইলে এই ইয়াটা বিজনেসটাও করতে পারবেন, ড্রিঙ্কিং ওয়াটার ট্রিটমেন্টটাও বিজনেস করতে পারবেন। আপনি চাইলে আপনার উপজেলার পাশের আরো এক দুইটা উপজেলাকে টার্গেট করে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। এবং আশা করি আপনি যদি ভালো মার্কেটিং করতে পারেন, মার্কেটিং পলিসি ভালোভাবে নিতে পারেন এবং সর্বোচ্চ সহযোগিতা আমাদের আমাদের কাছ থেকে থাকবে। আপনারা যদি আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কনসালটেন্সি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হলো একত্রিশ বাই এক কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, পুরান ঢাকা। আরো সহজ করে বলি, ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানির ঠিক পাশেই আমাদের অফিস, একত্রিশ বাই এক Kazi Alauddin road, Freshit Water Research Engineering.